আমার একটি ভিডিও দেয়া আছে যার মধ্যে গ্রিট বানানোর ভিডিও দেয়া আছে। তো সেই ভিডিওটা আশা করছি অনেকেই দেখেছেন। তো সেই ভিডিওটা আরেকটি কাকুও দেখেছে। তো কাকুটা দেখে আমায় ফোন করেছিল, বলছে কিছু পরিমাণ গ্রিট দেয়া যাবে? তো আমার কাছে তো এই মুহূর্তে ছিল না দেওয়ার মতন, কারণ আমার পাখি খাবে সেই জন্যে আমার কাছে অল্প পরিমাণেই ছিল। তো কাকুকে বললাম যে এই মুহূর্তে নেই। কাকু অনেক করে বলল যে অন্তত কিছু পরিমাণ আমাকে দাও না, আমি কিনবো। তো তাই কাকুর জন্য আমি কাজ দিয়ে এসে রাত্রেবেলায় এই গ্রিডটা তৈরি করলাম। তো চলো তোমাদের দেখাচ্ছি এই গ্রিডে কি কি দিলাম, কীরকম তৈরি করছি, চলো দেখাই। তো এইটা হচ্ছে উনুনের মাটি, অর্থাৎ উনুন পোড়া যে মাটিটা সেইটা হচ্ছে এইটা। এটা উনুনের মাটি ওই ইটের মতনই করে ভেঙে নিয়েছি। আর উনুনের মাটিটা খুব কে হয় তো, যার জন্য একটু ভাঙলে ওটা অনেকটা গুঁড়ো হয়ে যায়। যাই হোক, এটা উনুনের মাটি দেওয়া আছে এখানে, অনেক পরিমাণে উনুনের মাটি দিয়েছি। তারপরে এটা হচ্ছে সমুদ্র ফেনা, অর্থাৎ ক্যাটেল ফিশ বোন যেটা হয় ওটা দেয়া আছে প্রায় দুটো বড় বড়। আর এটা যে দিলাম এটা হচ্ছে ডিমের খোলা, অনেকগুলি প্রায় ষাট পিস ডিমের খোলা ওইখানে দেয়া আছে। আর ঘর গাঁথায় যে বালি লাগে এই পরিমাণটা হচ্ছে সেই বালি। আর এটা ঘরের যে স্বাদ মতন নুন, সেই নুনটা দিলাম, ঘরে যে রান্নার কাজে নুন ব্যবহার হয়। আর কিছু পরিমাণ হলদিও দিয়ে দিলাম। তো এইগুলোকে এবার পুরো মিক্স করে নেব। আর তার সাথে কিছুটা পরিমাণ
বন্ধ।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day bloging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো আবার চলে এলাম আমার পায়রা ঘরে। আজকে প্রথমে আমার ব্ল্যাক লক্ষা দিয়েই শুরু করছি। তো ওই যে কাকুর কাছ থেকে এসে ছাদে চলে এসেছি, এসে পায়রা ঘর ফর পরিষ্কার করে এদের জল খাবার দিয়ে তারপরে এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন, এই একটা ওই একটা, তো এরা কেন ডিম দেয়নি। তো আমি যেটা ভাবছিলাম যে ডিম দেওয়ার জন্য ওকে লাভিয়েছে, সেটা ভুল, এরা অন্য কোনো কারণে ওই বাচ্চাটার অমন হয়েছিল। তো দেখো এরা ঠিক আছে। আর যে বাচ্চাটাও ছিল, এই এই হচ্ছে সেই বাচ্চাটা, বাচ্চাটাও ঠিক আছে। দেখুন কতটা বড় হয়ে গিয়েছে, বাচ্চাটাও অনেকটাই ঠিক আছে। বাচ্চাটার ওই যে বলেছিলাম পেটের কাছে ফুটো, ওটা অনেকটাই ভালো হয়ে গিয়েছে। গ্রোথও ভালো হচ্ছে বাচ্চাটার, ভালো আছে বাচ্চাটা। চলো এবার নিচে দেখানো যাক। তারপরে নিচেই আছে পাউডার, পাউডারগুলোই ডিমে বসে আছে। আর এখানে তার মা, দুই ছেলে, অর্থাৎ তার সন্তানরা এখানে বসে আছে। এদের আজ চান করিয়ে দিয়েছি, চান করার পরে এরা ভালো করে বসে আছে। মাটা খালি রেগে যাচ্ছে, দেখেছেন? এখন বাচ্চা দুটো মোটামুটি ভালো আছে, রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে। তো চলুন তারপরে এই সাটিন দুটোকে দেখানো যাক। এই এই যে হচ্ছে আমার সাটিন জোড়টা, দেখুন।
আবার এরা ডিম দেওয়ার জন্যে এখানে বাসা করে নিয়েছে, হয়তো শিগগিরির মধ্যে আবার ডিম দিয়ে দেবে। তো দেখুন, তো চলুন এবার বাইরেরগুলো দেখানো যাক। তো চলো, তারপর ওই ঘর থেকে এই ঘরে আসলাম। দেখো যেরকম ওরা থাকে, সিরাজ, দেশি, কিং, আর যে লক্ষা দুটো আলাদা করে দেবো বলেছিলাম তাদেরকে এইখানে করে দিয়েছি। আর একটা ওপরে ঘর ফাঁকা আছে, ওইটাতে এবার যা হোক করে দেবো। চলো এটাকে দেখানো যাক। দেখো সিরাজ দুটো এখানে আছে, আর এদের বাচ্চা দুটোকে বাইরে বার করে দিয়েছি, সব জলখাবার দিয়ে দিয়েছি। এদেরও ডিমটা জমে গেছে ভালো, মেলটা ডিমে বসে আছে, এদেরও ভালো ডিম বসে গেছে, দেখে নিন। তারপর এখানে আছে দেশি, দেশিগুলোও দেখুন, এরা ডিম থেকে উঠে পড়েছে। ডিমটা আমার মনে হয় ভেতরেই বাচ্চা মারা গিয়েছে, কারণ পুরো হয়ে গিয়েছে ডিমটা, তারপরেও ফুটছে না, মানে পুরো বাচ্চা মারা গিয়েছে একদম কনফার্ম। তো আজকে আর কিছু করবো না ডিমটা, কাল ডিমটাকে ভেঙে একবার দেখব, বা ভেঙে দেখবো যদি বাচ্চা বেঁচে থাকে, কারণ ডেট তো হয়ে গিয়েছে, হচ্ছে না মানে মারা গিয়েছে। তো দেখো এই তো দেশি ডিমটাকে এবার ফেলে দিতে হবে।
তারপরে এদের উপরেই আছে কিংটা। তো কিংটা আজকে দেখলাম ডিম দিয়ে দিয়েছে, যদিও ডিমটা দিয়েছে দুদিন আগে, আজকে আমি জানলাম, জেনে এখানে দিয়ে দিয়েছি। যদিও এই ডিমে বাচ্চা হবে না, কারণ আমি মেল ফিমেল আলাদা করে রেখেছিলাম। তো এখন একেই দেওয়া আছে, বসছে না, যাই হোক এখানেই থাক কিংটা। তারপর চলো এই লক্ষা দুটোকে দেখানো যাক। এই যে লক্ষা দুটো এখানে আছে, ব্রাউন লক্ষা দুটো। ঠিক আছে, প্রথমে একটু মারামারি করেছিল। চলো এবার বাইরেরটা দেখানো যাক। তারপরে এই যে বাইরে এরা আছে যেমন থাকে, ওই যে সিরাজের বাচ্চা দুটোকে বের করে দিয়েছে, এরা এখন বাইরে এদের সাথেই আছে। আর এই যে পাউডারের মেলটা, আর ওই যে আগের যে সাটিনের জোরটা, এই যে প্রথম বাইরে বের করতে পটারের পটারটা এদেরকে ভালো ঠোকরাচ্ছে। আর এবারে যে দুটো বাচ্চা হলো সাটিনের, আর সেখানে বসে আছে তারা দুজন। তো এখনও বাচ্চা, যার জন্য ওদের কালারটা এখনও ঠিকঠাক আসেনি। আর এরাও যখন ছোট ছিল এরকম ছিল, এখন এদের কালারটা এদের বাপ মার মতন চলে এসেছে, খুব ভালো। আর ওপরে আই কিংটা বসে আছে, সবার জল খাওয়া দেওয়া কমপ্লিট, গ্রিটও দেওয়া হয়ে গিয়েছে। চলো আজকে আর কিছু দেখাবার নেই, তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। তো চলো, টাটা।